ঠান্ডার শীতে একটুখানি সোয়েটার হালকা চাপিয়ে দিয়ে চলে আসলাম ছাদে। চলো ছাদে দেখাই, ছাদে আজকে আমাদের রোদ নেই অ্যাকচুয়ালি, তারপরে সেদিকে একটু রোদ নেই, এই দেখো। আর এই জুতো পরে আয়, যা জুতো ওখানে জুতো রেখে এসছি, যা। তুই তো কাকার ঘরে গেছিলিস। তো এখানে গ্যাডিওলাসের চারাগুলো ঠিকঠাক হয়েছে, বাট এতে একটু মাটি মনে হয় দিতে হবে, মাটি দেওয়া হয়নি। ঘরে যাও, ঘরে। ওই যা ঠাকুমা জুতো দিচ্ছে, যা যাও যাও, নাহলে কিন্তু আমি মারবো। তো এই যে গাছগুলোর এই অবস্থা। এই যে আমার মহারাজ, মহারাজ হাই করো মহারাজ।
বলো হয় পুতু।
আর এখানে উচ্ছে গাছটা ওই মোটামুটি, মানে আমার গাছপালা মোটামুটি এখন ভালো নেই, ভালো যত্ন নিতে পারছি না, বাট নিতে হবে। এখানে মাছগুলোর অবস্থা দেখি আজকে। এই যে
এই ওদের বাড়ি ফেলে দিয়েছে পাতা।
হুম এখানে বসানো হচ্ছে পানি ফল, তোমরা জানো।
ওদের বাড়ি কাটবে।
হ্যাঁ এই যে এখানটায় আখ গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠছে, উঠুক বেড়ে।
মা মা।
আর এই যে আমার কুলেখাড়া যেটা আজকে তোলা হয়, দিদি বাথরুমে গেছে। আর এই গাছটা আবার ভালো হচ্ছে না, কিন্তু অনেক সার মার দিয়েছি, বাট ভালো হচ্ছে না কেন জানি না। এটাকে আজকে রোদের দিকে দিয়ে দেখবো, যদি হয় হবে, না হয় আমার আর কিছু করার নেই। আমি কিন্তু চেষ্টা করেছি আপ্রাণ। এখানে এই যে জবা গাছটা আমার মানে এতে কোনো খামতি নেই। এই একটা জবা গাছ, এই একটা জবা গাছ, দেখা যাক এই জবার এই আবার ডালটা সাদা কী কালার জবা হবে জানি না। হুম আমি জানি গাছের কালার অনুযায়ী এখন এই যে এই জবা গাছটা দেখো, এটা হচ্ছে সাদা জবা। আর এই কসমস গাছগুলো কয় ফুল হবে, এখানে একটা হলুদ গাঁদা। আমি আজকে স্বপ্ন দেখছি কি এই গাছটায় না সাদা গাঁদা ফুল ফুটেছে, এই যে। তো চলো এইটুকুই দেখাই, আর বেশি বড় করবো না, এমনিই তোমরা ভিডিও দেখো না। গাছটা এরকম হচ্ছে কেন জানি না, গাছটা বড়ই হচ্ছে না।